নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? জয়ের হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা গরমের রেসিপি, শেষ পাতে খেতে দারুণ লাগে। এখন গরম পড়ে গেছে যথেষ্ট, এই সময় টক অম্বল আমাদের অত্যন্ত প্রিয়। তাই আজ আমি এনেছি চিংড়ির অম্বল। আসুন দেখে নিই এর জন্য আমি কী কী নিয়েছি। নিয়েছি ছোট মুসুর ডালের বড়ি, চিংড়ি মাছ, বেগুন, রাঙালু, কুমড়ো, তেঁতুলের পাল্প, সর্ষে বাটা, আখের গুড়। এখানে আমি সবজিগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো বড় চামচের দু চামচ মতো সর্ষের তেল। প্রথমে আমি বড়িগুলোকে ভেজে লাল করে তুলে নেব, হাই ফ্লেমেই করব। এখানে ছোট ছোট বড়িই দিতে হবে, তাহলে সমস্ত একসাথে মিশে গেলে অম্বলের স্বাদ দারুণ হবে। আমি ছোট ছোট করে কুমড়ো কেটে নিয়েছি, এটাকেও ভেজে নেব। লাল করব না, সাদাই রাখবো, শুধু একটু দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা রাঙালু। রাঙালুটাকেও হাই ফ্লেমে নাড়াচাড়া করছি, করে এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দু সেকেন্ডের জন্য রাখবো। আবার ঢাকা খুলে এবার একটু লবণ দেব, যাতে রাঙালুটা একটু নরম হয়ে যায়। এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি তুলে দিচ্ছি। দেখুন আমি লাল করছি না, সমস্তটাই সাদা থাকবে, একটু শুধু নাড়াচাড়া করে দিতে হবে। আর ওই তেলে দিয়ে দিলাম খুব সামান্য পাঁচফোড়ন। এবার দেব চিংড়ি মাছ। এখানে দেড়শো গ্রাম চিংড়ি আছে, থোড়া চিংড়ি। এই অম্বলে না জ্যান্ত চিংড়ি হলে খুব ভালো হয়, তাই আজকে আমি জ্যান্ত চিংড়ি দিয়েই করছি। এই চিংড়িগুলো জ্যান্ত হয়, থোড়া চিংড়ি। একটু নাড়াচাড়া করে নিয়েছি, করে নিয়ে এবার দিয়ে দিলাম বেগুন। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রাখবো, তা না হলে বেগুন সমস্ত তেল টেনে নিয়ে পুড়ে যাবে এবং কড়াইতে লেগেও যাবে। ওপর থেকে দিয়ে দিলাম খুব সামান্য লবণ, যাতে সফট হয়ে যায় বেগুনটা। আর আমি পরে আর লবণ দেবো না, আমি একবারেই লবণ দিয়ে দিয়েছি। তা বেগুনটার সাথে চিংড়ি একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে কুমড়ো আর রাঙালু ভেজে রেখেছিলাম যেটা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একসাথে একটু কষিয়ে নেব খুব ভালো করে। চিংড়িটা আমি খুব হালকা নাড়াচাড়া করেছি, কেননা আমার সবজিগুলো দিয়ে আরও আবারও নাড়াচাড়া করতে হবে, তাই আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। হয়ে গেছে আমার কষানো। এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি বড় চামচের এক চামচ সর্ষে বেটেছি, বেটে জল সর্ষেটাকে ছেঁকে নিয়েছি, ছিবড়েটা ফেলে দিয়েছি, তার জলটা নিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি সেদ্ধ হতে দেব। আর ওপর থেকে দিয়ে দিলাম ভাজা বড়ি। এবার আমি একটু নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব কমিয়ে। হয়ে গেছে। এবার ঢাকা খুলে নাড়াচাড়া করব, দেখব আমার রাঙালুটা সেদ্ধ হয়েছে কি না। রাঙালু আর বড়ি, বেগুন আর কুমড়ো তো সেদ্ধ হয়েই গেছে, শুধু রাঙালু আর বড়িটা দেখব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে। দেখুন কড়াইতে কিন্তু এখন জল নেই, জলের জল একদম দেব না এই অম্বলে। এবার আমি দিয়ে দেব তেঁতুলের পাল্প। এখানে ছোটো চামচের দু চামচ তেঁতুলের পাল্প আছে, সেটাকেও আমি জলে গুলে ছেঁকে নিয়েছি তেঁতুলটাকে। একটু নাড়াচাড়া করে দিলাম, দেখুন গাঢ় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গুড়। আমি বড় চামচের দু চামচ গুড় দেব, এক চামচ করে দেব। একটু গুড়টাকে একটু নাড়িয়ে দেব যাতে আস্তে আস্তে গলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানো থাকবে। আবারও গুড় দিচ্ছি এক চামচ। আমি মোট দু বড় চামচের দু চামচ গুড় দিয়েছি। এবার আপনারা কীরকম মিষ্টি খাবেন সেটা আপনারা দেখে বুঝে দেবেন। দেখুন এবার গুড়টা গলে গেলে অনেকটা পাতলা হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রাখবো, একটু ফুটবে, কমানো আছে। দেখুন ফুটে গেছে, গুড়টা গলে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেল আমার আজকের চিংড়ির অম্বল। যারা মাছ খান না তারা মাছটা বাদ দিয়েও এভাবে করতে পারেন, অসম্ভব ভালো খেতে হয়। এই গরমে শেষ শেষ পাতে যদি এরকম একটা অম্বল পড়ে তাহলে দারুণ হয়। আশা করি ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ফেসবুকের বন্ধুরা পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।